ফেরাউনের লাশটা পড়ে আছে মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। ঠিক না ঠিক? সবাই ঘৃণা করে। ফেরাউনের লাশকে কেউ চুম্বন করে না, সবাই ঘৃণা করে। শুধু মুসলিম না, সকল ধর্মের মানুষ, সকল ধর্মের মানুষ ফেরাউনের লাশকে ঘৃণা করে। শয়তানকে যেমন ঘৃণা করে, ফেরাউনের লাশটাকেও তেমন ঘৃণা করে। আপন আপন ভাবো যারে, আসল আপন না, আসল আপন দয়ার নবী, আরেক আপন আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ আপন আছে না? আমার ছেলে আপন, আমার মেয়ে আপন, এরকম নাকি? কখনোই না, কখনোই না। লিখে রাখতে পারেন, আপনার ছেলে আপনার আপন না, আপনার বাবাও আপনার আপন না, আপনার মাও আপনার আপন না। বিপদে পড়লে দেখবেন তারা দৌড়াই ভাগতেছে, তারা কিন্তু আপনার কাছে সেই সময় কাজে দেবে না। আপন আসলে কে? আল্লাহ। আহা, আরহামুর রাহিমিন।